গত পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনবিরোধী আন্দোলনে নিহতদের স্মরণ ও আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে সারা দেশে বিএনপির এই আয়োজন। চট্টগ্রামের শোভাযাত্রা ও সমাবেশে অংশ নিতে সকাল থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঢল নামে। চট্টগ্রাম ও আশপাশের জেলা থেকে মিছিল নিয়ে আলমাস মোড়ে জড়ো হন নেতাকর্মীরা। লোকে লোকারণ্য হয়ে ওঠে সমাবেশ স্থল। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, গণতন্ত্রের জন্য বিএনপি বছরের পর বছর আন্দোলন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার যতদিন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার ঘোষণা না দেয়, ভোটের আয়োজন না করে, ততদিন বিএনপির আন্দোলন চলবে।
নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। যতদিন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার ঘোষণা না দেয়, ততদিন এই আন্দোলন অব্যাহত থাকবে।
খুলনায় নগরীর শিববাড়ি মোড়ে বেলা আড়াইটায় বিএনপির সমাবেশ শুরু হয়। বিএনপির হাজার হাজার নেতাকর্মী সমাবেশে অংশ নেয়। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেন, নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্রের পুরোপুরি সংস্কার সম্ভব না, তাই দ্রুত নির্বাচনের আয়োজন করতে হবে। ভোট না হওয়া পর্যন্ত বিএনপি নেতাকর্মীদের মাঠে থাকার আহ্বান জানান তিনি।
সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আর যত সুন্দর রাষ্ট্র গঠন করার সংস্কার করেন না কেন, একটি নির্বাচিত পার্লামেন্ট ছাড়া এই সংস্কার যদি গৃহীত না হয় তাহলে সকল পরিশ্রম বিফল।
ময়মনসিংহে বিএনপির সমাবেশকে ঘিরে নগরীর সার্কিট হাউস মাঠে জনতার ঢল নামে। বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থন থাকার কথা জানান। তবে গণতান্ত্রিক ধারায় ফিরতে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি।
এই সরকারের প্রতি আমাদের সমর্থন আছে। আমাদের বক্তব্য হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করে আপনি নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করবেন।
বরিশালে বিএনপির হাজারো নেতাকর্মী বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। পরে নগরীর বান্দরোড এলাকায় প্ল্যানেট ওয়ার্ল্ড শিশু পার্কের সামনে সমাবেশে যোগ দেয় তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। কুমিল্লার টাউন হলে বিএনপির সমাবেশে প্রধান অতিথি ছিলেন দলের ভাইস চেয়ারম্যান শাহজাহান খান। তিনি বলেন, দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগ, তাই বিএনপি নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে।
যদি কোনো চাঁদাবাজির রাজধানী হয়, লুটপাট হয়, ওই হাসিনার প্রেতাত্মারা নতুন বিএনপি সেজে এই কাজ করার চেষ্টা করবে।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।